সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব বর্তমান বাংলাদেশের অবস্থা, অন্তর্বর্তীকালীন সরকার এবং বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক যে বিষয় আছে বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমত আজকে বাংলাদেশে মিটফোর্ড হসপিটালের সামনে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, যেই ঘটনায় পুরো বাংলাদেশ উত্তাল এবং সবার মধ্যে ক্ষোভ আর ক্ষোভ। কারণ যে হত্যা, গুম, খুন, ধর্ষণ, যার কারণে 17 বছর বাংলাদেশের মানুষ নির্যাতিত, সেই পুরো ক্ষোভ এই গত বছর এই জুলাই মাসে সবার মধ্যে উপস্থিত হয়েছিল, যার ক্ষোভের তীব্রতার কারণে এবং সবাই তার এই ক্ষোভের আন্দোলনে শেখ হাসিনা রেজিমের পতন হয়। কিন্তু শেখ এক খুনি গেছে, অর্থাৎ এক স্বৈরাচার গেছে আর এক স্বৈরাচার মনে করেন ক্ষমতায় যাওয়ার আগেই স্বৈরাচারী আচরণ তাদের মধ্যে দেখা দিচ্ছে। তারা চাঁদাবাজি, দখলদারি, ধর্ষণ, খুন, জনসম্মুখে উলঙ্গ করে পাথর নিক্ষেপ করে হত্যা, এমন ঘটনা 2006 সালে ঘটেছিল মনে হয়, জানি না। তো এই অবস্থা বাংলাদেশের কোন পর্যায়ে গিয়েছে, মানে আমাদের কোন পর্যায়ে গিয়েছে চিন্তা করে দেখুন একবার। এখন কথা হচ্ছে এই যে হত্যাটি ঘটেছে একেবারে জনসম্মুখে সবার সামনে, একটা মানুষ একটা মানুষকে এত বড় বড় পাথর নিয়ে পাথর নিক্ষেপ করে হত্যা করছে, আর মানুষ তাকিয়ে তাকিয়ে দেখছে, কেউ প্রতিবাদ করছে না, কেউ বলতেছে না ভাই একটা মানুষ মরে যাচ্ছে, তাকে এরকম নির্মম ভাবে বর্বরতার মতো নৃশংসভাবে কষ্ট দিয়ে আঘাত দিয়ে তাকে শেষ করে দেওয়া হচ্ছে। এমনকি হত্যা করার পরে তার লাশের উপর নৃত্য করা হয়েছে, মানে আনন্দ উল্লাস করা হয়েছে। মানে কোন পর্যায়ে মস্তিষ্ক, কোন পর্যায়ে মানুষ মানে নেমে গেলে, নিচে নেমে গেলে এমন কাজ করতে পারে। আর এই কাজটি বেশি মানুষ করছে না, একটা দল তারা মনে করছে ক্ষমতায় যাওয়ার আগেই তারা ভাবছে আওয়ামী লীগ চলে গেছে, মানে ক্ষমতায় তো আমরাই, আমরাই। এই জনগণ যদি ওনাদের ভোট দেয়, এত বড় অপরাধের পরে আমি মনে করব তাদের কোনো দোষ নাই। আমরা জনগণ জুতার বাড়ি খাওয়ার জন্য আমরা ওইরকম শাসক আমরা নির্বাচিত করেছি। আবার আসুক, এই জনগণই শিক্ষা দিবে তারা। কারণ আমি যদি তাদের, আমার ভোট ছাড়া তো তারা ক্ষমতা আসতে পারতেছে না। তা আমি যদি তাদেরকে বসাই, পরবর্তীতে আমার যদি জুতার বাড়ি দেয়, আমার যদি পাথর নিক্ষেপ করে হত্যা করে, তাহলে তো আমি দায়ী। আমি জুতার বাড়ি খাওয়ার জন্য আমি তো দায়ী, তো কি? এজন্য আবারও ক্ষমতায় আনেন, ভালো হবে, জমবে খেলা। খেলা যে কত, মানে কতটা জমবে, কারণ তাদের 17 বছরের ক্ষুধা, অর্থাৎ তারা নির্বাচন নির্বাচন করছে, পাগল হয়ে যাচ্ছে। কোনো রাজনৈতিক দল নির্বাচন নির্বাচন করতেছে না, কিন্তু একমাত্র তারাই নির্বাচন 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 করতেছে। কারণ তাদের খাইতে হবে, যত তাড়াতাড়ি নির্বাচন, সবাই তো তাদেরকে ভোট দিবে। তারা মনে করতেছে যে আমরাই জিতে বয়ে রয়েছি, আমরাই জিতে বয়ে রয়েছি, মানে আমরাই জিতে বসে আছি, ক্ষমতায় যাব আর খাবো। ক্ষমতায় যাওয়ার আগে তারা যে ঘটনা ঘটাচ্ছে, ক্ষমতায় যাওয়ার পরে কি ঘটাবে, কোন পর্যায়ে তারা যাবে, কোন পর্যায়ে তারা যেতে পারে, কল্পনা করতে পারেন? কোন ধারণা আছে? একটা মানুষকে মানে পাবলিক প্লেসে, রাস্তার মধ্যে মানে পাথর নিক্ষেপ করে তারা হত্যা করছে, আনন্দ উল্লাস করছে, তাদের কেউ কিছু বলতে পারতেছে না, কিছু করতে পারতেছে না, প্রতিবাদ করার মতো কেউ নাই। কারণ ডরাচ্ছে, আগামীতে ক্ষমতায় আসবে, আবার তারা নির্যাতন করবে হাসিনার মতো, এই ভয়ে কেউ কথা বলছে না। এখন এইভাবে যদি চলতে থাকে, তাহলে বাংলাদেশ কোনোদিন পরিবর্তন আসবে না। এই শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভা, এমপি, মন্ত্রী, যত মানুষ আছে আওয়ামী লীগের মানে মেম্বার থেকে একবার পার্লামেন্ট, মানে একবারে সব প্রধানমন্ত্রী পর্যন্ত, এবং আওয়ামী লীগের লেজপাঞ্জা যত যা আছে সবাই পালাইলো, ইন্দুরের গর্ত খুঁজে পাইলো না। এত বড় নজির, এরকম ঘটনা আমাদের সামনে উপস্থিত থাকা সত্ত্বেও যে আমরা পরবর্তীতে আবার তাদের মতো করে, তারা যেভাবে রাষ্ট্র চালাচ্ছে, তারা যেভাবে চাঁদাবাজি, রংবাজি, দখলদারি, মানে জুলুম করছে, তাদের উপরেও তো আমরা ডেঙ্গিয়ে যাচ্ছি। তারা যা করছে তার থেকেও তো বেশি করতেছে। ইদানিং যেখানে সেখানে মানুষকে হত্যা করা হচ্ছে।
কুবায় কুবায় মানুষ হত্যা করা হচ্ছে, জবাই করা হচ্ছে, রাস্তাঘাটে পাথর মেরে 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 ফেলা হচ্ছে, পুরা মানে জাহিলি যুগ ফেল মারতেছে, পুরা জাহিলি যুগের একটা রূপ আমরা দেখতে পাইলাম। এখন দেখি পুরো বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে আসছে। আমার ভাই বললে কেন তারেক রহমান জবাব দেয়? এই তারেক রহমান যিনি 17 বছর বাংলাদেশে আসতে পারে না, কোনো কথা বলতে পারে না, একবারে তিনি নিষিদ্ধ ছিল বাংলা কথা, তার কোনো চ্যানেল পর্যন্ত, তার ভিডিও নিষিদ্ধ ছিল, ওই সময় ঠিক ছিল। এখন ছাত্র জনতা তাকে কথা বলার, নেতা হওয়ার এত কিছু সুযোগ করে দিচ্ছে, অথচ তার দলটা চাঁদাবাজিতে পিএইচডি করছে, এই নিয়ে তার কোনো চিন্তা মাথা ব্যথা নেই। ক্ষমতায় যাবে কেমনে, কেমনে নির্বাচন আগানো যায়, কেমনে নির্বাচন নির্বাচন নির্বাচন, দেশটাকে ব্লকেট একবারে বন্ধ করে দেওয়া, ইশরাক মানে তার নেতা টেতা যার যত কর্মী টর্মী সবাই পুরো বাংলাদেশ ধ্বংস করার লেগে লেলিয়ে দিয়েছে, একেবারে ভাগ বাটোয়ারা করে দিয়ে দিচ্ছে যে এই দেশগুলো তোমরা খাইবা, এইভাবে এইভাবে চাঁদাবাজি করবা। কি না হচ্ছে দেশে ভাই, কোন পর্যায়ে দেশে চলে গেছে। মানে এরপরেও এত নৃশংস, তো এত বড় জালেম জানা সত্ত্বেও যারা এই বিএনপিকে ক্ষমতায় আনবে তারাই খুনের সাথে জড়িত, খুনের দায়ভার তাদেরও নিতে হবে। কারণ আপনি খুনিরা সাপোর্ট করলে আপনি তো খুনি। তারেক রহমান একটা স্লোগান দিয়েছিল, দিল্লি নয় পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ। এরকমই তো মনে হয়। এবার বলতে ইচ্ছা করছে, দিল্লিতে মারবো নয়, পিন্ডিতে মারবো নয়, সবার আগে বাংলাদেশকে মারবো, বাংলাদেশে মারবো। আপনাদের দল বড় দল, বৃহত্তম দল, পুরো বাংলাদেশ বিএনপিতে ভরা, আপনারা ক্ষমতায় আসবেন। এই যে বড় দল দল কইয়া একমাত্র বিএনপি আওয়ামী লীগ ছাড়া কোনো কিছু নাই, এই জন্য এই যে তারা চিন্তা আওয়ামী লীগ তো গেছে, কিন্তু বিএনপি ছাড়া কি আইব, এই জন্য তারা পুরা দেশটাকে লুটে পুটে চেটে একবারে দেশটাকে দেউলিয়া করে দিচ্ছে, আর তারা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
এই জন্য এই দেশ পরিবর্তন হবে না, এই দেশ পরিবর্তন হবে না। এই দেশ তখনই পরিবর্তন হবে যখন এই দেশে আল্লাহর আইন প্রতিষ্ঠা হবে, কোরআনের আইন প্রতিষ্ঠা হবে। কোরআনের আইন প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত, ইসলামী শাসন ব্যবস্থা না হওয়া পর্যন্ত, বাংলাদেশ তালেবান, যেমন আফগানিস্তান তালেবানরা শাসন করছে, বাংলাদেশেও তালেবানরা শাসন না করা পর্যন্ত এই নৃশংস হত্যা, গুম, খুন, ধর্ষণ কোনোদিনও বন্ধ হবে না। গুম, খুন, হত্যা বন্ধ হওয়ার একটাই পলিসি, সেটা হলো এই দেশে আপনি যদি ইসলামী রাষ্ট্র কায়েম করেন, খেলাফত প্রতিষ্ঠা করেন এবং কোরআনের আইন শাসন প্রতিষ্ঠা করেন, তাহলে এই দেশে হয়তো শান্তি ফিরে আসবে। হয়তো কি শান্তি ফিরে আসবে। এই গণতন্ত্র মন্ত্র দিয়ে কোনোদিন শান্তি প্রতিষ্ঠা হবে না। গণতন্ত্র শুধু ক্ষমতায় যাওয়ার জন্য পাম, পাবলিকরে পাম দেয়, সমস্ত ক্ষমতার উৎস জনগণ। এই কথা বলে জনগণকে ভুলাই ভালাইয়া ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে যায়। আর গণতন্ত্র মানে স্বাধীনতা, আপনি সবার বিরুদ্ধে কথা বলতে পারবেন, অথচ আপনি একজনের বিরুদ্ধে কথা বলেন, কিছু বলেন, আপনাকে ধরে লয়ে যাবে। এই অবস্থা যদি বাংলাদেশে চলতে থাকে, এই বাংলাদেশ ধ্বংস হওয়ার জন্য বেশি দিন লাগবে না। বাংলাদেশ ধ্বংস হওয়ার জন্য আর বেশি দিন লাগবে না। দেখেন, একটা মানুষকে মানুষ হত্যা করতে পারে। আরে ভাই, বিএনপি তুই কি মানুষ না? বিএনপির মানুষ তারা কি মানুষ না? তাদের জান আছে না? সে চিন্তা করে আমাকে যদি কেউ এইভাবে মারে, হত্যা করে, আমার কেমন লাগবে? মানুষ মানুষকে হত্যা করতে পারে, মানুষ মানুষকে হত্যা করার অধিকার মানুষের নেই। এমনকি আমি আমার নিজের জীবনও ধ্বংস করা বা শেষ করে দেওয়ার অধিকার রাখি না, কারণ আমি আমার নিজেকে তৈরি করতে পারিনি। আমি আমার নিজেকে তৈরি করতে পারিনি, আমাকে আল্লাহ বানিয়েছে, আমি চাইলেই নিজেকে শেষ করে দিতে পারবো না, সে অধিকার নাই। আর আমি মানুষ হইয়া আর একটা মানুষকে মানে মেরে ফেললাম, কিভাবে সম্ভব? আমি কি একটা মানুষ বানাইতে পারি? একটা মানুষকে তৈরি করতে পারি? আমি যদি মানুষ তৈরি করতে না পারি, যেই জিনিসটা আমি তৈরি করতে পারি না, ওই জিনিসটা আমি ধ্বংস করার অধিকার রাখি কিভাবে? ওই জিনিসটা, ওই সম্পদটা, ওই মালটা আমি কিভাবে ধ্বংস করার মানে অধিকার রাখি? যেটা আমি বানাইতে পারি না, সেটা আমি ভাঙতেও পারি না। যেটা আমি তৈরি করতে পারি না, সেটা আমি ধ্বংস করতে পারি না, সে অধিকার আমার নাই। আপনি নিজেকেও নিজে হত্যা করা, নিজেকেও নিজে শেষ করে দেওয়ার কোনো মানে জায়েজ নাই বা কোনো সুযোগ নাই। আর আপনি একটা মানুষকে আপনি মেরে ফেলবেন, একটা দল আপনি করেন বলে, একটা দল সাপোর্ট করেন বলে, মানে আপনি চাঁদা দেওয়ার অপরাধে আপনি তাকে মেরে ফেলবেন।
চাঁদা না দেওয়ার অপরাধ তাকে আপনি মেরে ফেলবেন? চাঁদা আপনি নিবেন কেন? আপনি কি দেশ চালান? ক্ষমতায় আসছেন, আর ক্ষমতায় আসলে কি চাঁদা নেওয়ার কোনো নিয়ম আছে? এই চাঁদাবাজদের বিরুদ্ধেই তো মানে রুখে দাঁড়াইলো জুলাই আগস্টে। চাঁদাবাজি, রংবাজি, বাটপারি, দখলদারিত্ব যারা করছে তাদেরকেই উৎখাত করা হলো। আবার আপনি চাঁদাবাজি শুরু করছেন, তাহলে লাভ কি? আপনাদের বিরুদ্ধে এই মুহূর্তে গণ অভ্যুত্থানের ডাক দেওয়া জরুরি হয়ে গেছে। কোন পর্যায়ে গেলে মানুষ এইভাবে মানুষ মানুষকে হত্যা করতে পারে, মানে কল্পনা করা যায়? কল্পনা করা যায়? আহা, এই বিচার যদি না হয়, বিচার হবে? বিচার জীবনও হবে না। কত ধর্ষণ গেল, ধর্ষণ করে ছোট ছোট বাচ্চাদের মেরে ফেললো, মানে বিচারের সময় আইন কানুন নিয়ম অনুযায়ী তার বিচারের কার্যক্রম চলতেছে, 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 চলতেই থাকে, কিন্তু এর কোনো খবর থাকে না, এর কোনো খবর থাকে না। বিচার কবে কোনোদিন শুনছি যে একজন ধর্ষকের যে ধর্ষণ করছে তার ফাঁসিটা আমরা ভালো করে জানতে পারছি, শুনতে পারছি? একজন ধর্ষকের শাস্তি আপনি বাইতুল মোকাররমে পুরা বাংলাদেশের যতগুলা জাতীয় মিডিয়া আছে সবগুলো মিডিয়াকে সামনে রেখে লাইভ প্রোগ্রামে তাকে আপনি ফাঁসি দেন, সবাইকে দেখান ধর্ষণের শাস্তি এটা, তাহলে দেখবেন দেশে আর ধর্ষণ থাকবে না। একজন খুনের শাস্তি এরকম সবার সামনে জানিয়ে একবারে সবার সামনে উপস্থিত করে এরকম একটা শাস্তি দেন, তাহলে দেখবেন আর কোনো খুন খারাপি থাকবে না। চুরি, ডাকাতি, বাটপারি, চিটারি সবার শাস্তি হওয়া উচিত। কারো শাস্তি হয় না, ধরে টাকা দিয়ে দিয়ে বাইরে যায়। আওয়ামী লীগের নেতারা যারা হাজার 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 ছাত্রদেরকে খুন করলো, তারাও টাকার বিনিময়ে বের হয়ে আসতেছে। তাহলে শেখ হাসিনারও ক্ষমা হয়ে যাবে। স্বরাষ্ট্রমন্ত্রী যে ছিল আসাদুজ্জামান কামাল, তারও ক্ষমা হয়ে যাবে। এই যে পলক, তারও ক্ষমা হয়ে যাবে। ওই দরবেশ, তারও ক্ষমা হয়ে যাবে। আনিসুল হক আইনমন্ত্রী, সবার ক্ষমা হয়ে যাবে। বাংলাদেশ সবার জন্য ক্ষমা আছে, কিন্তু সাধারণ জনগণের কোনো ক্ষমা নাই। তারা অপরাধ না করেও তাদেরকে হত্যা করে ফেলে, অপরাধ করলে তো তাদের কোনো খবরই, তাদের কোনো অস্তিত্বই থাকে না। নিরপরাধ মানুষদেরকে ফাঁসি দেওয়া হচ্ছে, আর অপরাধীরা বুক ফুলে মানে রাস্তাঘাটে বুক ফুলে চলাফেরা করছে। কোন দুনিয়া আছে? এই জন্য ভাই একটু ন্যায় নীতি ভিতরে ঢুকাতে হবে। রাষ্ট্রের মানে কাঠামো, রাষ্ট্রের নিয়মের মধ্যে ন্যায় নীতি ঢুকাতে হবে। টাকা দিলেই মামলা খালাস, টাকা দিলেই অপরাধীরা ঘুরে ফিরে বেড়ায়, নিরপরাধরা জেলের মধ্যে ঢুকে। কত আছে এরকম যে খুন করে নাই, একজনের খুনের দায় আর একজন জেল খাটতেছে।
এটা তো গত 16 বছর আমরা দেখছি, এখনো যদি ওইভাবেই চলতে থাকে, এখনো যদি ওইভাবেই চলতে থাকে, তাহলে কি অবস্থা? পরিবর্তনটাকে আনতে হবে না? এইভাবে কি দেশ চালাবেন? এই যে যারা হত্যা করে, যে খুন করে, যারাই জড়িত, তাদেরকে ফাঁসি দিতে হবে, ফাঁসি দিতে হবে, অচিরেই ফাঁসি দিতে হবে, দ্রুত ফাঁসি দিতে হবে। কোনো নিয়ম কানুন বাদ দিয়ে সরাসরি ধরে, কোনো রিমান্ড টিমান্ড কোনো প্রয়োজন নাই, সরাসরি এইভাবে সম্মুখে রাস্তার মধ্যে ফেলে পাথর নিক্ষেপ করে হত্যা করে, আবার তাদের জন্য আইন কানুন, সরাসরি তাদেরকে ফাঁসি দিয়ে পুরা দেশবাসীর মানে মাথা ঠান্ডা করতে হবে। এইভাবে মানুষ মানুষকে হত্যা করে, মানে এই ভিডিওগুলো দেখলে কলিজাটা মানে রক্তক্ষরণ হচ্ছে ভিতরে, কষ্টে দুঃখে, কোন দেশে আছি রে ভাই। আর বর্তমান সরকার, বর্তমান সরকার এই যে যে মানবাধিকার যেটা করা হচ্ছে, আবার যে নারী বিষয়ক যে সংস্কার, এগুলো তো হাসিনার আমলেও কেউ আহেনি। এজন্য আসলে কত কষ্ট করে, কত লাশের বিনিময় এই সরকারকে বসানো হলো। এই সরকারও টালটি বালটি শুরু করছে, এই সরকারও মামলা বাণিজ্য শুরু করছে, এই সরকারও পদ বাণিজ্য শুরু করছে, চাকরি বাণিজ্য শুরু করছে, এই সরকারও দুর্নীতি, মানে কোনো কিছুর কমতি নাই। হাই রে, অন্তত তাদের এই জিনিসটা ভাবা উচিত যে আমরা হাজার হাজার ছাত্রদের লাশের উপর দিয়ে আমরা উপদেষ্টা হয়েছি, হাজার হাজার লাশের উপর দিয়ে আমরা উপদেষ্টা হয়েছি। সবাই আসন নিয়ে বসে বসে বড় বড় রান চাবায় আর আসন নিয়ে বসে আছে মুড নিয়ে, কিন্তু রাষ্ট্রের কোনো ন্যায় নীতি কোনো কিছু দেখছি না। এই যে যে হত্যা করলো, এর বিচার যদি না হয়, এর বিচার যদি না হয়, আর অতি দ্রুত যদি এর বিচার না হয়, এর বিচার একটাই, ওই যেভাবে রক্তের বিনিময়ে রক্ত, পাথর দিয়ে হত্যা করার বিনিময়ে পাথর দিয়ে হত্যা করা, উলঙ্গ করার বিনিময়ে উলঙ্গ করে হত্যা করা, এবং নৃত্য করার বিনিময়ে নৃত্য করে হত্যা করা।
অন্যায়ের অপরাধে তাকে টুকরো টুকরো করে হত্যা করা। অসভ্য জাতি, হত্যার বিনিময় হত্যা, কোনো আপোষ নাই, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। একটা মানুষ সে কোন পর্যায়ে গেলে এইভাবে হত্যা করে, ওই যদি বাহিরে থাকে আর কত মানুষকে যে মারবে আর কোন পর্যায়ে যাবে ভাই আমার জানা নাই। আরেকটা কথা বলতে চাই, দেখেন আওয়ামী লীগ আর বিএনপি দুটোই একই দল, সাথে আগামীতে এনসিপিও যোগ দিবে। যেহেতু তারা গণতন্ত্র নিয়ে চলে, যতই মানে তারাও এই ক্যাটাগরি হয়ে যাবে, কারণ তারাও গণতন্ত্র, তারাও মব, এবং তারা ওই যে একাত্তরের নাটক, ৭১ মানে জামাতের বিরুদ্ধে কথা বলা, আবার ইসলামের বিরুদ্ধে সুলকানি তাদের আছে। এ তারা ডুবার, এই যে এনসিপি ডুবছে না হালকা পরিসরে, আরও ডুবতো যদি মাহফুজার জবান যদি না আটকাইতো। মাহফুজা কি উঠে গেছে গা, দুই দিন প্রতিদিন পোস্ট করে মানে ক্ষমা চাইতে হবে, জামাতের ৭১-এ তাদের ভূমিকা কি ছিল এই ব্যাপারে ক্ষমা চাইতে হবে। ক্ষমা নিলি না, নিজেই তো বয়স, এখন তো কিছু বলার সাহসও পায় না। এই যে জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে বিতর্ক এবং ঠেলাঠেলি এবং যে একটা ভাগাভাগি শুরু হয়েছে এই মাহফুজার কারণে। তারপরও যেহেতু অল্পতে বুঝছে, বোঝার কারণে এখনো এনসিপি যতটুকু আছে এই যে মাহফুজ চুপ থাকার কারণে আছে। তো যাই হোক, এখন কথা হচ্ছে বিএনপি আর বিএনপি নাই, বিএনপি আওয়ামী লীগ হয়ে গিয়েছে। কিভাবে? অনেক প্রমাণ মানুষ দিয়েছে। আওয়ামী লীগের লেসপেন্সাররা তো ভাগে নাই, এমপি মন্ত্রীরা ভাগছে। আর যত আওয়ামী লীগ ছোটখাটো নেতা সভাপতি টভাপতি ছিল সবাই বিএনপিতে গিয়ে সভাপতি হয়েছে, সহসভাপতি হয়েছে, সব বিএনপিতে যোগ দিচ্ছে। যার প্রমাণ কত প্রমাণ চাবেন, সব আওয়ামী লীগ বিএনপিতে যোগ দিচ্ছে, সব আওয়ামী লীগ বিএনপিতে যোগ দিচ্ছে। এখন বিএনপি আর বিএনপি নাই, বিএনপি আওয়ামী লীগে পরিণত হয়েছে। আর আগের বিএনপি তো নাই, এখন তো সব হলো দালালি। এই যে রুমিন ফারহানা, মানে যে আওয়ামী লীগ খেদাইলো, যেই আওয়ামী লীগ খেদাইলো, আওয়ামী লীগের দালালি, ওই আবার এই যে ৩২-এর দালালি, বঙ্গবন্ধুর দালালি, এই ফজলু ফজু পাগলা, সব আওয়ামী লীগ, সব আওয়ামী লীগ, সব আওয়ামী লীগের দালাল। এই যে সব নেতাদেরকে যদি মানে বের না করে, তাহলে বিএনপি তো আমার যতটুকু বিশ্বাস, এই যে ঘটনার পরে যদি বিএনপি ঘুরে দাঁড়ায়, তাহলে মনে করব যে বাংলাদেশে সব অপরাধ করেই ক্ষমা পাওয়া যায়।
ইতিপূর্বে শুনলাম, মানে ইতিমধ্যে জানতে পারলাম যে হত্যা করেছে তাকে নাকি দল থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। আজীবনের জন্য দল থেকে বহিষ্কার করা হয়েছে। দল থেকে বহিষ্কার করা লাভ কি? আপনি অনতিবিলম্বে এই কথা লেখা উচিত ছিল যে এই লোকটাকে যেভাবে হত্যা করা হয়েছে, আমার দলের কর্মী হোক আর নেতা হোক আর যাই হোক, তাকেও এইভাবে হত্যা করতে হবে, এটাই তাদের ঘোষণা দেওয়া উচিত ছিল। তারেক রহমান সাহেব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির লিডার, বিএনপির সবচেয়ে বড় লিডার, বড় নেতা তারেক রহমান সাহেব বিএনপি নেতাদেরকে কন্ট্রোল করতে পারতেছে না এবং সব দায়ভার তারেক রহমানের উপর বর্তাবে। কেন? যেমন হাসিনার লেসপন্সাররা ছাত্রলীগ, যুবলীগ, টুকাই লীগ, হাতুড়ি লীগ, হেলমেট লীগ, তারা যেমন ছাত্রদের উপর নির্যাতন করেছে, সব দায়ভার যেমন হাসিনের উপর পড়ছে, ঠিক তেমনিভাবে বিএনপির যুব দল, এই দল, সেই দল, টুকাই দল, সব দল, সব দলের অপরাধ এই তারেক রহমানের উপরেই পড়বে। হাসিনের উপর যেভাবে পড়ছে, আপনার উপরও সেইভাবে পড়বে। কেন হাসিনের উপরে, হাসিনার জন্য কেন, আপনার জন্য আর এক আইন, এটা চলবে না। এই জন্য আপনি আপনার দলের লোকদেরকে একটু একটু বোঝান, না হয় বলে দেন যা মন চাই করো, পুরো দেশটাকে ধ্বংস করে দাও, দেশটাকে মানে নিজের বাপদাদার বানিয়ে ফেলো, যা মন চাই তাই করে, এরকম ঘোষণা দিয়ে দেন, পুরো দেশটার গৃহযুদ্ধ লেগে যাক, মারামারি কাটাকাটি, যাকে তাকে মন চায় শেষ করে ফেলো। তাই তো হচ্ছে। কি ডায়লগ দেয়, কত বড় দল, বড় দল, এই দল সেই দল, বিএনপি সবচেয়ে বড় দল, বিএনপি সবচেয়ে জনপ্রিয় দল, এত কিছুই যদি হয় তো এই বিএনপি কেন কন্ট্রোল করতে পারতেছে না? এখন তো কোনো চাপ নাই, আপনারাই তো চাপ দিতেছেন মানুষকে, আপনারাই তো ঘরে থাকতে দিতেছেন না, খাইতে দিতেছেন না, চাঁদা নিতে নিতে মানুষের মানে পুরো তফিল খালি করে দিতেছেন, চাঁদা না দিলে মেরে ফেলো, চাঁদা না দিলে শেষ করে ফেলো, চাঁদা না দিলে মানে গুলি করে হত্যা করো, প্রতিদিন এক এক ঘটনা ঘটতেছে। তাহলে এই বড় দল চাপাবাজি বাদ দিয়ে গুন্ডামি শুরু করেন, সন্ত্রাসী দল মানে আখ্যা দেন যে আমরা সন্ত্রাসী, আমরা যা মন চাই তাই করব। এরপরে জনগণ আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে কি নিবে না জনগণ বুঝবে। আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে না, তারা ক্ষমতায় থেকে police, RAB, army, BDR, Ansar Mansar যত আছে সব আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করেও এই ছাত্রদেরকে দমিয়ে রাখতে পারে নাই, এই ছাত্রদের কিচ্ছু করতে পারে নাই। এই ছাত্ররাই বিজয় লাভ করেছে এবং তারা পরাজিত হয়ে তাদের বাপদাদার বাড়ি দিল্লিতে গিয়ে পড়েছে।
তাদেরকে পরাজিত করতে পারে নাই। আপনারাও যদি এইভাবে শুরু করেন, জনগণ অনেক সচেতন, এই কথাটা বলে দিলাম, জনগণ অনেক সচেতন। আপনি মনে করছেন যে আসলে মনে হয় যে জনগণ যা খাবে তাই খাওয়াবেন, যা খাওয়াবেন তাই খাবে, না, ওই দিন নাই, আর ওই দিন নাই। বাংলাদেশ অনেক পরিবর্তন, মানুষ অনেক পরিবর্তন, চিন্তাধারাও পরিবর্তন, রাজনৈতিক মাঠও পরিবর্তন, রাজনৈতিক মাঠে জনগণও পরিবর্তন এবং রাজনৈতিক নেতারাও পরিবর্তন। এখন যদি আগের মতো চাঁদাবাজি, দখলদারি, গুম, খুন, হত্যা, ধর্ষণ এগুলোই যদি চালিয়ে নিতে চান, আর এইভাবে যদি আগামী বাংলাদেশ নির্মাণ বিনির্মাণ করার স্বপ্ন দেখেন, তাহলে চরম পর্যায়ের ভুল করবেন, চরম পর্যায়ের ভুল, যেই ভুলের কোনো শেষ নাই, যেই ভুলের কোনো শেষ নাই, চরম পর্যায়ে ভুলের মধ্যে আছে। তার কারণ হলো বাংলাদেশের মানুষ কোনো দিনও এটা মেনে নিবে না, মেনে নিবে না। আর রাজনৈতিক মাঠে অনেক প্রশ্ন, মানে অনেক প্রসিদ্ধ হয়েছে, মানে অনেক বড় হয়েছে। আলেম ওলামা একরামরা আছে, ডানপন্থী বামপন্থী এবং যুবকরা, বৃদ্ধরা এবং ন্যায় নীতি সবাই আছে। এখন আপনি যা মন চাই তাই খাওয়াবেন আর জনগণ তাই খাবে, আমার মনে হয় না এরকম খাবে না। এই জন্য উচিত অতি দ্রুত এদের শাস্তি, এদেরকে শাস্তির আওতায় আনতে হবে, এদেরকে ফাঁসি দিতে হবে। ফাঁসি আমরা মানি না। তারা যেইভাবে লোকটাকে হত্যা করেছে ওইভাবে তাদেরকে হত্যা করতে হবে। রক্তের বিনিময়ে রক্ত, পাথর দিয়ে নিক্ষেপ করা, পাথর দিয়ে হত্যা করা, বিনিময়ে পাথর দিয়ে হত্যা করা এবং উলঙ্গ করে এরকম জনসম্মুখে মানুষের সামনে হত্যা করা, এই তাদের শাস্তি। তারা যেইভাবে হত্যা করছে তাকেও, যারা অপরাধী তাদেরকে এইভাবে জনসম্মুখে উলঙ্গ করে পাথর মেরে একবারে থেতলিয়ে দিয়ে ধ্বংস করে এবং চূর্ণ বিচূর্ণ করে তাদেরকেও মানে শেষ করে দেওয়া, এটাই তাদের শাস্তি হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আর একটা কথা বলতে চাই, দেখেন এই যে মানুষ মানুষকে হত্যা করে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কেউ যদি একটা মানুষকে হত্যা করে, কেউ যদি একটা মানুষকে হত্যা করে, সে যেন পুরো জাতিকে হত্যা করলো। আর কোনো ব্যক্তি যদি কোনো মানুষকে অবৈধভাবে হত্যা করে আর সে হত্যা থেকে যদি তাকে বাঁচায়, তাহলে সে যেন পুরো জাতিকে বাঁচাইল। সুবহানাল্লাহ। এইভাবে এই যদি এই সব নির্মম হত্যা থেকে বাঁচতে চান, তাহলে সব গণতন্ত্র মন্ত্র বাদ দিয়ে ইসলামী খেলাফতের রাজনীতি করেন, হুজুরদের পাশে এসে দাঁড়ান। এই যে হুজুরদের পাশে সবাই এখন যদি হুজুরদের পাশে এসে দাঁড়ায়, তাহলে এই দেশে ইসলাম কায়েম হওয়া ওয়ান টুর ব্যাপার। এরপরও দেখবেন এইরকম সরাসরি অপরাধে জড়িত থাকা সত্ত্বেও, এইরকম সরাসরি সরাসরি জনসম্মুখে একবারে মানে নিকৃষ্টতম মানে অপরাধের সাথে জড়িত থাকা সত্ত্বেও মানুষগুলো বিএনপিরই ভোট দিবে। আর যারা ভোট দিবে তাদেরকেই শেষ করবে, তাদেরকেই শেষ করবে, তাদেরকেই ধ্বংস করবে, তাদেরকে এইভাবেই হত্যা করবে, এরপরও তারা ভোট দিবে। কারণ আমরা যদি নিজেরা পরিবর্তন না চাই, আল্লাহ আমাদেরকে পরিবর্তন দিবে না। আল্লাহ আমাদেরকে পরিবর্তন দিবে। যে জাতি নিজেদের পরিবর্তন চায় না, ওই জাতির পরিবর্তন ফেরেশতা এনে দিবে না। নিজেদের পরিবর্তন যদি আমরা চাই, তাহলে আল্লাহ আমাদের পরিবর্তন দিবে। আমরা যদি পরিবর্তন চাই, খেলাফত প্রতিষ্ঠা চাই, আমরা যদি ইসলামী হুকুমত চাই, তাহলে আল্লাহ ওই ব্যবস্থা করে দিবে, ওইরকম নেতারও ব্যবস্থা করে দিবে, ওইরকম মানে অবস্থারও ব্যবস্থা করে দিবে, ওইরকম দেশেরও ব্যবস্থা করে দিবে। তালেবানে হয়েছে না, আফগানিস্তান হচ্ছে না, বিভিন্ন দেশে হচ্ছে না। এরকম আমরাও যদি ওইভাবে ন্যায়ের পক্ষে হুজুরদের পাশে দাঁড়াই, যারা খিলাফতের কাজ করে, খিলাফত কায়েমের কাজ করে, তাদের পাশে যদি দাঁড়াই, তাহলে আগামীর বাংলাদেশ উলামা ইকরামের হাতে এবং হুজুরদের হাতে, এবং হুজুরদের হাতেই এই বাংলাদেশ নিরাপদ। কারণ কোনো হুজুর কি বেগম পাড়ায় বাড়ি করছে? কোনো হুজুর কি কোটি কোটি টাকা লুটপাট করছে? কোনো হুজুর কি এস আলমের মতো এরকম মানে সম্পদের পাহাড় করে মানুষের টাকা পয়সা মেরে দিয়ে এরকম করছে কোনো কিছু? কোনো হুজুর এরকম দুর্নীতি, কোনো হুজুরের বিরুদ্ধে ব্যাংক ডাকাতি কোনো কিছু নাই। হুজুরদের কাছেই বাংলাদেশ নিরাপদ। যদি আগামীর বাংলাদেশ সুন্দর বিনির্মাণের বাংলাদেশ চান, উন্নত বাংলাদেশ চান, ন্যায় নীতির বাংলাদেশ চান, ইনসাফের বাংলাদেশ চান, তাহলে হুজুরদের অর্থাৎ যারা কোরআনী শাসন চায় তাদেরকে ভোট দিবেন এবং এই খুনি দল, খুনিদেরকে আপনারা ভোট দিবেন না, তাদেরকে এড়িয়ে চলবেন, তাদেরকে আপনারা বয়কট করবেন।